এই ঐতিহ্যবাহী কুমারখালী উপজেলা, এটার ষষ্ঠ ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে একটি উৎসবমুখর পরিবেশেই নির্বাচন হবে, সেটা আমার আশা। কারণ হচ্ছে যে সকল প্রার্থীরাই তাদের প্রচারণা যথেষ্ট পরিমাণে স্বতঃস্ফূর্তভাবে করছে। আসলে নির্বাচনী এই প্রচারণায় কোনো প্রতিবন্ধকতা সেমন নেই। তারপরেও আমার এই পৌরসভার কিছু ব্যানার কে বা কারা রাত্রে ওই কেটে দিয়েছে যাতে বা না হতে পারে আমার প্রতিপক্ষ কিংবা যে কেউ, আসলে আমি ওইটা ওইভাবে নিচ্ছি না। কারণ হচ্ছে যে সাধারণ মানুষ যদি আমাকে ভালোবাসে কিংবা আমাকে ভোট দেয়, জয়যুক্ত করে, তাহলে কেউ আমাকে ওইভাবে জি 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 শান্তিপূর্ণ বা পরিবেশেই হচ্ছে ইনশাল্লাহ।
এটা তো বলতে পারে যে শান্তিপূর্ণ পরিবেশে
আর আমি প্রতিটা ভোটারকে আহ্বান করব যে আসলে সরকার চাচ্ছে যে একটি অংশগ্রহণমূলক সুন্দর একটি নির্বাচন হোক, আর সেই নির্বাচনের জন্য আসলে সবাইকে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট উপস্থিত হয়ে ভোট দেওয়াটা আমার মনে হয় সবচেয়ে ভালো। আর আমি জয়ের ব্যাপারে যেটা বলি যে আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করছি, তারপরে যুবলীগের সাথে জড়িত ছিলাম। ইভেন আমি একসময় পেশায় একজন খেলোয়াড়ও ছিলাম, মানে জেলা দলে ভলিবল এবং খেলছি, ঢাকা লিগও অনেকদিন খেলছি। খেলোয়াড় হিসেবে আমার একটা সুখ্যাতি ছিল এবং প্লাস রাজনীতিতেও আমি দীর্ঘদিন প্রায় বাইশ তেইশ বছর থাকার কারণে এবং সাধারণ মানুষের সাথে আমার খুব সহজ।
জয়ের ব্যাপারে কতটা
জয়ের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। কারণ হচ্ছে যে আমি তো দেখতেছি এবং আপনারাও হয়তো দেখতেছেন যে আমার চশমা মার্কা সব জায়গায় এবং প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা বাজারে চশমা মার্কার লোক এবং সমর্থন কর্মী সবই আছে এবং আমি জয়ের ব্যাপারে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। পরিশেষে আছে আমার যারা ভোটার না নির্বাচিত হলে যেটা হচ্ছে আমি আমার ব্যানারে লিখছি যে আমি স্মার্ট কুমারখালী করার চেষ্টা করব।
আপনি নির্বাচিত হলে আপনার উল্লেখযোগ্য দিক।
এটা শুধু ব্যানারের কথা না, কিন্তু যদি আমি নির্বাচিত হই তাহলে হয়তো বা কুমারখালীর মানুষ দেখবে যে আমি সত্যিই আমার আমার যে পরিসর, সেই ছোট্ট পরিসর থেকে আমি কতটুকু করতে পেরেছি। হ্যাঁ, আমি আমার আমি এই ব্যাপারে আশাবাদী যে আমি জয়ী হলে অবশ্যই কুমারখালী কিছু না মানে উপজেলা পরিষদটা পরিষদটার যে জরাজীর্ণ অবস্থা, ময়লা আবর্জনা, এই এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে, কারণ আমি ভাইস চেয়ারম্যান, আমার কাজ নাই, কাজ মানে সাধারণত এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান সাহেবরাই বড় বড় উন্নয়ন করে, আর সেসব উন্নয়নের সাথেই আমি থেকে তাদের সাথে থেকে আমি সহযোগিতা করবো এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো।
ভোট দিয়েন, দোয়া করেন। হ্যাঁ, চশমা মার্কার বিজয় হবে ইনশাল্লাহ।